ভারতবর্ষে দ্রুতগতি সম্পন্ন ট্রেন বন্দে ভারত এক্সপ্রেস। যে বন্দে ভারত এক্সপ্রেস অন্য ট্রেনের তুলনায় দ্রুতগতিতে ছোটে, কিন্তু ছিল না যাত্রীদের জন্য শুয়ে যাওয়ার ব্যবস্থা। খুব কম সময়ে দূর যাত্রার জন্য যাত্রীদের মনের মতন একটি ট্রেন, যেখানে সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে, কিন্তু নেই শুয়ে যাওয়ার ব্যবস্থা। ফলে বেশি দূরে গেলে বসে যেতে সমস্যা হতো। আর এই কথা ভেবে পশ্চিমবঙ্গে নিয়ে আসা হলো বন্দে ভারত স্লিপার, যেটি আগামীকাল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে উদ্বোধন হবে। এটি মালদা টাউন স্টেশন থেকে উদ্বোধন করা হবে। কামাখ্যা থেকে হাওড়া চলবে এই ট্রেন। সপ্তাহে বুধবার বাদে বাকি 6 দিন চলবে এই বন্দে ভারত স্লিপার। কামাখ্যা থেকে প্রতিদিন 6টা 15 মিনিট থেকে ছাড়বে, হাওড়া এসে পৌঁছাবে পরের দিন সকাল 6টা 15 মিনিট নাগাদ এবং হাওড়া থেকে 6টা 20 মিনিটে ছেড়ে আবারও কামাখ্যায় পৌঁছাবে পরের দিন সকাল 6টা 20 মিনিটে। এই ট্রেনের রুট রয়েছে হাওড়া, উত্তরবঙ্গ, অসম। ন্যূনতম ভাড়া গ্রহণ হবে 400 কিমি দূরত্ব অনুযায়ী। উপযুক্ত ভাড়ার ওপর 5% জিএসটি প্রযোজ্য। ভাড়ার মধ্যে ক্যাটারিং চার্জ অন্তর্ভুক্ত।